সুধী দর্শক, আজকের রাশিফল অনুষ্ঠানে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। আপনারা জানেন যে আমাদের এই রাশিফল বা লগ্নফল অনুষ্ঠানটি ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত। আপনারা এটাও জানেন যে লগ্নফল বা রাশিফল খুবই সামান্য আধারে হয়ে থাকে, কারণ একজন ব্যক্তি বা একজন জাতক জাতিকার সম্পর্কে বিস্তারিত জানতে হলে তার জন্মকুণ্ডলী বা কুষ্টি বিচারের প্রয়োজন রয়েছে। তথাপি আমাদের এই অনুষ্ঠান থেকে আপনারা যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন তাহলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানটির সার্থকতা। চলুন এবার যাওয়া যাক মূল রাশিফলে। 12টি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই শুরু করছি। মেষ রাশির জাতক জাতিকাদেরকে নিজের কেরিয়ার ওরিয়েন্টেড হয়ে কিন্তু কাজ করতে হবে। আপনাদেরকে নিজেদেরকেই নিজেরা ফোকাস করার জন্য যে ধরনের কর্মকাণ্ডগুলো করা প্রয়োজন তা অবশ্যই আপনাদেরকে করতে হবে। আপনাদের মধ্যে যারা হার্ড ওয়ার্কে বিশ্বাসী তাদের জন্য একটি লেসন থাকবে। দেখুন, বর্তমান বিশ্বে হার্ড ওয়ার্কের পাশাপাশি আপনি যদি স্মার্ট ওয়ার্ক করতে না জানেন তাহলে কিন্তু কেরিয়ারকে খুব দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবেন না। কাজেই স্মার্ট ওয়ার্কের প্রয়োজন রয়েছে। আপনাদের মধ্যে যারা ফ্রিল্যান্সিংয়ের অর্থ উপার্জন করে সংসার পরিচালনা করছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। আজকের দিনে আপনাদের পূর্ব দিকে যাত্রা অশুভ, আর সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে গোলাপি এবং শুভ সংখ্যা হচ্ছে 9। বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা সৃজনশীল কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ বেকার রয়েছেন, কোনো কর্মের সন্ধান করতে পারছিলেন না, আজকে কোনো না কোনো একটা কর্মের সন্ধান কিন্তু আপনাদের পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার রয়েছেন তাদের জন্য পেশাগত দিক দিয়ে আজকের দিনটি মোটামুটি শুভ রয়েছে। জমি জমা, গাড়ি বাড়ি ক্রয়ের জন্যও আজকের দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা দূরে কোথাও বেড়াতে যাবেন ভাবছেন তারা বাস অ্যাভয়েড করে ট্রেনে যাতায়াত করুন। তবে যাতায়াতের সময় অবশ্যই মাস্ক পরিধান করে ভ্রমণ করুন, যাতায়াত করুন। আপনার স্বাস্থ্য সুরক্ষার জন্যেই এটা কল্যাণ বয়ে আনবে। আপনাদের মধ্যে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। তবে উত্তর দিকে যাত্রা অশুভ। আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল আর শুভ সংখ্যা হচ্ছে 5। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের দায়িত্বশীল মনোভাবই আপনাদের উন্নতির চাবিকাঠি হয়ে দাঁড়াবে। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ সংসার জীবনে আবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজ তৃতীয় কোনো পুরুষের কান কথা দ্বারা আপনাদের সংসারে একটু ফাটল দেখা দিতে পারে। কাজেই কোনো প্রকার কান কথা শোনা বা মানা আপনাদের জন্য আজ মোটেই উচিত হবে না। আপনাদের মধ্যে যারা পচনশীল দ্রব্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু ব্যবসায়িক দিক দিয়ে আজকের দিনটি অনেকটাই রিস্কি হয়ে উঠতে পারে। আপনাদের মধ্যে যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন তাদের জন্য আজ নানা দিক দিয়ে প্রশংসা আসার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ একটি দিন, আর এই শুভ দিনটিকে ছাত্রছাত্রীদের উচিত হবে যথোপযুক্তভাবে ব্যবহার করে তার সম্পূর্ণ বেনিফিট নিয়ে নেওয়া। আপনাদের জন্য আজ সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে সবুজ আর শুভ সংখ্যা হচ্ছে 6। কর্কট রাশির জাতক জাতিকাদেরকে গোপন শত্রুর বিষয়ে একটু সচেতন থাকতে হবে। দীর্ঘদিনের পুরনো কোনো শত্রু আবার আপনার জীবনে নতুন করে এসে আপনার জীবনটাকে বিষিয়ে তোলার চেষ্টা কিন্তু তারা করবে। আপনাদের মধ্যে যারা প্রবাসে লেখাপড়া করছেন তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। তবে প্রবাসে লেখাপড়ার পাশাপাশি যারা পার্ট টাইম জব খুঁজছেন তাদের কিন্তু সেই জব না মেলার একটু সম্ভাবনা বেশি রয়েছে। অর্থাৎ প্রবাস জীবনে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের সার্বিক দিক ভালো গেলেও অর্থনৈতিক দিক দিয়ে কিছুটা চিন্তা মনের মধ্যে বাসা বাঁধতে পারে। তবে এর জন্য অতিরিক্ত দুশ্চিন্তা না করে কর্মের চেষ্টা করতে থাকুন, দেখবেন অদূর ভবিষ্যতে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত কর্মে আপনি যোগদান করতে পারছেন। আপনাদের মধ্যে যারা ডিপ্লোম্যাটস রয়েছেন তাদের জন্য আজকের দিনটি অনায়াসেই একটি শুভ দিন। আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে ধূসর এবং শুভ সংখ্যা হচ্ছে 7। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে। আত্মীয় স্বজনের অসুস্থতা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনার সন্তানের কোনো অপকর্মের দ্বারা আপনার মানহানিকর কোনো ঘটনা ঘটে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে যারা সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছেন, রাজনীতির সাথে জড়িত রয়েছেন তাদের জন্য নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। সেই সাথে প্রেমিক প্রেমিকা ও ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ রয়েছে। আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল আর শুভ সংখ্যা হচ্ছে 8। কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ভাবছেন গৃহ নির্মাণের কাজ শুরু করা এখন উচিত হবে কি হবে না, তারা কিন্তু আজকের এই দিনটিকে অনায়াসেই বেছে নিতে পারেন। আপনাদের পিতামাতার শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ যাওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। আপনাদের মধ্যে যারা 60 ঊর্ধ্ব বয়স্ক ব্যক্তিবর্গ রয়েছেন তারা কিন্তু হার্টের সমস্যায় ভুগতে পারেন, ক্ষেত্র বিশেষ স্ট্রোক হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। কাজে ইত্যাদি বিষয়ে কোনো প্রকার নেতিবাচক কোনো ইঙ্গিত উপভোগ করার সাথে সাথে কিংবা আঁচ করার সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হওয়ার প্রয়োজন রয়েছে। আপনাদের মধ্যে যারা শিক্ষকতা প্রফেশনে রয়েছেন, যারা ব্যবসা বাণিজ্য সাথে জড়িত রয়েছেন, যারা কনসালটেন্ট রয়েছেন, তাদের জন্য আজকের দিন এই এক ধরনের শুভ বার্তা বয়ে আনবে কিন্তু আপনাদের জীবনে। তো আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল আর শুভ সংখ্যা হচ্ছে 9। তুলা রাশির জাতক জাতিকাদের সামাজিক, সাংসারিক, দাম্পত্য জীবন ভালোই কাটবে আজকের এই দিনে। তবে আপনাদের মধ্যে যারা গণ পরিবহনে চলে অভ্যস্ত, তাদের ক্ষেত্রে গণ পরিবহন ব্যবহারের ক্ষেত্রে আজকে বিশেষ সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে, কারণ মূল্যবান কোনো বস্তু হারিয়ে যাওয়ার যেমন সম্ভাবনা রয়েছে, ঠিক তেমনি ছিনতাই হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। কাজেই বাহিরে চলাফেরার সময় অবশ্যই আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। তার পাশাপাশি আপনার কোনো কর্মের কারণে আপনার বস আজ আপনার উপরে কিছুটা রাগান্বিত হতে পারে। তো এই ধরনের সিচুয়েশনের ক্ষেত্রে অবশ্যই শব্দ চয়নে আপনাকে সতর্ক থাকতে হবে। সন্তানদের প্রতি বা স্ত্রীর প্রতি আরো যত্নশীল হওয়ার প্রয়োজন রয়েছে। আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে গোলাপি আর শুভ সংখ্যা হচ্ছে 1। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য পারিবারিক বা দাম্পত্যভাবে আজকের দিনটি অত্যন্ত শুভ রয়েছে। তবে আজ আপনাদের অর্থ প্রাপ্তির যোগ কিন্তু ততটা শুভ নয়। যারা পাইলট রয়েছেন, যারা ড্রাইভার রয়েছেন, যারা কনসালটেন্ট রয়েছেন, তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। যারা বৈদেশিক বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। তবে আপনাদের মধ্যে যারা একটু বয়স্ক রয়েছেন তাদেরকে একটু শারীরিকভাবে সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে, কারণ ঠান্ডা জনিত বা নিউমোনিয়া জনিত কোনো সমস্যায় কিন্তু আপনারা ভুগতে পারেন। উত্তর দিকে আজ আপনাদের যাত্রা অশুভ। সেই সাথে আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি আর শুভ সংখ্যা হচ্ছে 4। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা হার্ডওয়্যার রিলেটেড ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা রড, বালি, সিমেন্ট, ইট, পাথর ইত্যাদি ব্যবসার সাথে জড়িত রয়েছে, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ ভাবছেন নতুন করে কোনো ব্যবসায় টাকা লগ্নি করবেন কিংবা নতুন করে ব্যবসায় লগ্নি করার ইচ্ছা পোষণ করছেন, কিন্তু আপনি কোথায় লগ্নি করবেন, কিভাবে লগ্নি করবেন তার জন্য সিদ্ধান্ত গ্রহণ করতে পারছিলেন না, এমন যারা রয়েছেন তারা কিন্তু আজকের এই দিনে আপনার সঠিক সিদ্ধান্তটি গ্রহণ করতে সক্ষম হবেন। তবে মৎস্য জাতীয় কোনো ব্যবসায় নতুন করে কোনো অর্থ বিনিয়োগ করা মোটেই উচিত হবে না কিন্তু আপনাদের। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে গোলাপি এবং শুভ সংখ্যা হচ্ছে 9। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা তন্ত্রশাস্ত্রে পারদর্শী রয়েছেন, যারা বাস্তু কনসালটেন্ট রয়েছেন, যারা অ্যাস্ট্রোলজার রয়েছেন, যারা মনোবিজ্ঞানী রয়েছেন, যারা সায়েন্টিস্ট রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। নানা দিক দিয়ে প্রশংসায় আপনি পঞ্চমুখ হয়ে উঠবেন। আপনার মান সম্মান সমস্ত কিছুই আজকের এই দিনে বৃদ্ধি পেতে থাকবে। আপনাদের অর্থনৈতিক আয় রোজগারও কিছুটা বৃদ্ধি পেয়ে থাকবে। আপনাদের মধ্যে যারা উঠতি বয়স্ক রয়েছেন তাদেরকে প্রেমের বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। সেই সাথে আপনাদের মধ্যে যারা বিদেশে বসবাস করছেন তাদের জন্য কিন্তু চতুর্দিক দিয়ে টাকা পয়সা রোজগারের একটা রাস্তা কিন্তু খুলে যাবে। আর আপনারা এতটা বেশি আয় রোজগার করতে সক্ষম হবেন যা কিনা আপনার নিজেকেই নিজে বিশ্বাস করতে একটু কষ্ট হয়ে দাঁড়াতে পারে কিন্তু আজকের এই দিনে। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি যথেষ্ট শুভ একটি দিন। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল আর শুভ সংখ্যা হচ্ছে 1। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। তবে আপনাদের পারিবারিক বা সাংসারিক কিছু সমস্যা আপনাদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। সেই সাথে আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ কোনো না কোনো ক্রনিক ডিজিজে ভুগছিলেন তাদের সেই রোগ উপশম হওয়ারও সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা জমি জমা সংক্রান্ত ব্যবসা করবেন ভাবছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি ততটা শুভ নয়। তবে যারা মোবাইল অ্যাক্সেসরিজের বিজনেসম্যান রয়েছেন, যারা লেদার ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ। নানা দিক দিয়ে অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। আপনারা যারা ভাবছেন দূরে কোথাও ঘুরতে যাবেন মানসিক প্রশান্তির জন্য, তারা কিন্তু আজকের এই দিনটিকে নিঃসন্দেহে বেছে নিতে পারেন। প্রেমের সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো নারীর দ্বারা চির ধরার সম্ভাবনা রয়েছে, কাজেই ইত্যাদি বিষয়ে সতর্ক থাকার দরকার রয়েছে আপনাদের। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা আর শুভ সংখ্যা হচ্ছে 2। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ডিপ্লোম্যাটস রয়েছেন, যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ। যারা লোহা জাতীয় দ্রব্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্যও কিন্তু আজকের দিনটি শুভ। তবে শারীরিকভাবে কিছুটা অসুস্থতার সম্মুখীন হতে হবে আপনাকে আজকে। আপনাদের মধ্যে যারা একটু বয়স্ক রয়েছেন কিংবা যারা ছোট ছোট বাচ্চা রয়েছেন তারা কিন্তু ঠান্ডা জনিত কোনো রোগে ভুগতে পারেন, সিজনাল কোনো রোগে ভুগতে পারেন, শ্বাসকষ্ট হয় এমন কোনো রোগে ভুগতে পারেন। তো শারীরিক দিকে কিন্তু আপনাদেরকে বিশেষ সচেতন থাকতে হবে। তার পাশাপাশি শপিং জনিত কারণে অতিরিক্ত ব্যয় বৃদ্ধির যোগ রয়েছে। আপনাদের জন্য আজকে পশ্চিম দিকে যাত্রা অশুভ। সেই সাথে আপনাদের আজকে সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে কালো আর শুভ সংখ্যা হচ্ছে 8। দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা সকলেই সুস্থ থাকবেন সেই আশাবাদ ব্যক্ত করছি। তার পাশাপাশি আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি Shri Rupan Dhar এখানেই অনুষ্ঠানটির ইতি টানছি। ধন্যবাদ।